করব। আর বর্তমান অবস্থা যা দেখতেছি, ধীরে চলো নীতি, এটা মোটেও কাম্য না। আর একটা হলো দর্শন হলো ক্ষমা আর ক্ষতিপূরণ, এটা একটা দর্শন, ক্ষমা ও ক্ষতিপূরণ। আজকে সরকার এইদিকে আগাচ্ছে। ক্ষমা সব জিনিসের হয় না, টোকেন পানিশমেন্ট হলে হতে হবে, বাট তাকে অপরাধ স্বীকার করতে হবে। আর ক্ষতিপূরণ অতি জরুরি, অতি জরুরি, মানে এর জরুরি লিমিট বলবো না, 1 মিনিট পরেই হওয়া উচিত। প্রতিটা পরিবার আজকে নিঃস্ব রাস্তায়, পাহাড়ে গেলে দেখা যায় এই বর্ষার সময় ওই সেটেলাররা আশ্রয় নিয়েছিল পাহাড়ের ঢালে, যখন বর্ষা পরে মাইকিং করে যে ভালো পুনর্বাসন স্থানে আসেন, পুনর্বাসন স্থান মানে তার ঘর বাড়ি ছেড়ে দিয়ে রাস্তায় মধ্যে হাঁটতেছে, কোথায় দাঁড়াবে? মানে আমরা পুনর্বাসনটাকে মূল্যায়ন করতে পারি না। সে ঘর বাড়ি ছেড়ে দিয়েছে সরকারের ভয়ে, রাস্তায় হাঁটতেছে, রাস্তার মধ্যে ঘুরতেছে হাড়ি পাতিল জানিয়ে। তো ঠিক একই অবস্থা এদের, সব ঘর বাড়ি ছেড়ে দিয়ে ওই হাসপাতালে বউ বাচ্চা করে নিয়ে একই বেডের মধ্যে শুয়ে আছে। খাবার হয়তো দিচ্ছে একজনের, বাকি দুজন বাকি। তা আমি মনে করি এই বিপ্লবী যোদ্ধাদের পাশে আমাদের সবার দাঁড়ানো উচিত। সরকারের একটা বিশেষ কোনো ব্যক্তি বা সংস্থাকে দায়িত্ব দেওয়া উচিত। স্বাস্থ্য বিভাগ বিরাট বিভাগ, এই বিভাগ, এই মন্ত্রণালয় কি পারে না যে কটা মেডিকেল, বিশেষ করে আমাদের পঙ্গু হাসপাতাল, মেডিকেল কলেজ, অন্যান্য কলেজে একটা টিম পাঠায়া এদের চিকিৎসা স্পেশাল কেয়ার নেওয়া উচিত। ইচ্ছা করলেই পারে। আমলাতান্ত্রিক জটিলতা, ওই অর্থ মন্ত্রণালয় সব কিছু মিলে। এটা তো বিপ্লবী সরকার, যেটা সিদ্ধান্ত হবে স্থান স্পট সিদ্ধান্ত হবে, বা যা হচ্ছে তথাকথিতভাবে যে আগে যেরকম হতো, আগে যদি হয় তাহলে আপনাদের দরকারটা কি? নির্বাচন দেন, নতুন সরকার করুক। আমার পরিষ্কার কথা, আপনার হয় যুদ্ধকালীন সরকার, জাতীয় সরকার মতো দ্রুতগতিতে কাজ করবেন 30 দিনে মাস, আর যদি না পারেন ছেড়ে দেন, নির্বাচন হোক, ওই সরকার করুক। আপনাদের দরকার আমার কোনো পাওনা নাই। মইনু আহমেদের সরকার দেখছেন মনে হয়, প্রথম 6-7 মাস ঠিক ছিল, তারপরে একবার এই কোলে যায়, একবার ওই কোলে যায়। এই সরকারের অবস্থা তাই হয়েছে, ভয় থাকে। আর এই যে আপনি নিজে চোর না হন কোনো সমস্যা তো নাই। আমি প্রথমে বলেছিলাম আপনাদের পিএস এপিএস পলিটিক্যাল এটা নিয়ে নেন ছাত্রদের থেকে, তাদের থেকে আপনার বিশ্বাস করতে হবে, তারা সুন্দরভাবে কাজটা আগাই দিবে। কোনো অগ্রগতি নাই, এখন পর্যন্ত বিচারক নিয়োগ হয় নাই। আজকে 2 মাস হয়ে গেছে, বিচারক নিয়োগ হয় নাই। বিচারককে খুঁজে পাচ্ছেন না? ঘোষণা দেন, চিন্মৈত্র স্মৃতিতে বসেন, যারা যোগ্য পুরানো নিয়ে আসেন, চুক্তিভিত্তিক নিয়োগ দেন।
কাজ না জানেন, কাজ কারো থেকে শিখেন। বিপ্লবী সরকার অনেক কিছু করতে পারে, বিচারক নেওয়া দেওয়া হয়নি। আপনার তদন্ত সংস্থা বা যারা তদন্ত করবে, হাতে গোনা কয়েকজন লোক দিচ্ছেন। কতগুলি ঘটনা ঢাকা শহরে চিন্তা করেন, প্রত্যেকটা স্পট প্রত্যেকটা দিনের উপর মামলা হবে। ব্যক্তি মামলা বাদ দিয়ে দিলাম, এক দুজন বা 10 জন 15 কাজ না, 50টা মিনিমাম তদন্ত টিম থাকবে। আপনারা সার্কুলার দিয়েন, যারা যোগ্য আসেন, চিন্ময় সেতুতে বসেন, ওই সচিবালয়ে বসেন না, লোক নিয়োগ করে কাজ শুরু করেন। 3 দিনে কাজ করা সম্ভব। আপনার সদিচ্ছা দরকার। আপনার কাজ করতে চাচ্ছেন না, ধীরে চলো নীতি, যার জন্য আজকে আমরা বিপদে। আমি নিজে ব্যক্তিগতভাবে বিপদে, আমি I witness আয়নাঘরের। আমি মামলা রেডি করে সাবমিট করতে পারতেছি না, বিচারক নাই। তো দেওয়ার সাথে সাথে এটা ওনারা আসামিরা জেনে যাবেন, আমি বিপদে পড়ে যাব। আর কাকে নেবেন সঙ্গী তা যদি ঠিক করতে না পারেন, আর কি করণীয় 16 বছরে শিখেন নাই, আমরা অত্যাচারিত হই নাই, কোন জায়গায় কোন জায়গায় সংস্কার করতে হবে, এখন আপনাদের এই সমস্যা রয়ে গেছে। আমি শিখার কোনো শেষ নাই, একটা ছোট বাচ্চা থেকে শেখা যাবে, বুড়ো মানুষ থেকে শেখা যাবে। আপনি নিঃসংকোচে আসেন, এনে সেমিনারে বসেন, শুনেন কি বলে, কীভাবে আগানো যায়। অনেক জটিল সমস্যা সমাধান করা সম্ভব।